কালীপুজোর রাতে মাতৃশক্তির আরাধনায় মেতে ওঠে বর্ধমান শহরের ঐতিহ্যবাহী বিদ্যাসুন্দর কালীবাড়ি। দামোদর নদের তীরে এই মন্দির ঘিরে বহু লোককথাই প্রচলিত। তবে বেশি প্রচলিত রাজকন্যা বিদ্যার সঙ্গে তরুণ পূজারী সুন্দরের প্রেম কাহিনী। লোকগাথা বলে, বিদ্যা এবং সুন্দরের প্রাণ রক্ষা করেছিল মাতৃশক্তি। সে কাহিনী অমর করে রাখতেই নাকি একদা এই মন্দিরের নাম বদলে হয় বিদ্যাসুন্দর কালীবাড়ি। লোকমুখে খবর, বর্ধমানের মহারাজ তেজচাঁদের সময় ঘন জঙ্গলে ঘেরা ছিল দামোদর তীরবর্তী তেজগঞ্জ এলাকা। এখানেই মা কালীর পুজো করতেন রাজা। মন্দিরে দেওয়া হতো নরবলি। অন্যায় অত্যাচার করলে রাজা তাদের মন্দিরে নিয়ে এসে নরবলি দিতেন দেবীর সামনে। সেই সময় এই মন্দিরের নাম ছিল দক্ষিণ মশানি কালী, আর এই মন্দিরেরই পূজারী ছিলেন জনৈক সুন্দর। কথিত আছে, তেজচাঁদের আমলে বর্ধমানের রাজার মন্দিরগুলিতে রাজকন্যা বিদ্যার হাতে গাঁথা মালা প্রতিদিন নিয়ে যেতেন মালিনী মাসি। তেমনি একদিন তিনি ফুলের মালা নিয়ে যান মশানি কালী মন্দিরে। সেই মালা দেখেই পূজারী মালিনী মাসির কাছে জানতে চান, এমন সুন্দর মালা কে গেঁথেছেন? মালিনী মাসির কাছে তিনি জানতে পারেন রাজকন্যা বিদ্যার কথা। বিদ্যার সঙ্গে তার দেখা করিয়ে দেওয়ার জন্য বলেন মালিনী মাসিকে। কথিত আছে, তাকে দেখার জন্য পূজারী ওই মন্দির থেকে রাজবাড়ি পর্যন্ত সুড়ঙ্গ পথ তৈরি করেছিলেন। সেই সুড়ঙ্গ পথ দিয়েই বিদ্যার সঙ্গে দেখা করতে যেতেন সুন্দর। গোপনে শুরু হয় তাদের প্রেম, কিন্তু এই প্রেম কাহিনী বেশি দিন গোপন থাকেনি। রাজা প্রেমের কথা জানতে পেরে বিদ্যাসুন্দরের মৃত্যুদণ্ড ঘোষণা করেন। বলি দেওয়ার জন্য তাদের নিয়ে আসা হয় দক্ষিণ মশানি মন্দিরে। কথিত আছে, কালী মন্দিরে বলি দেওয়ার সময় তাদের রক্ষা করেন মা কালী। বলি দেওয়ার আগের মুহূর্তে জ্ঞান হারান কাপালিক, আর সেই সুযোগে নিরুদ্দেশ হয়ে যান বিদ্যা এবং সুন্দর। স্থানীয়রা জানিয়েছেন, যুগলের নাম চিরস্মরণীয় করে রাখতে দক্ষিণ মশানি মন্দিরের নামকরণ হয়েছিল বিদ্যাসুন্দর কালীবাড়ি নামে। শোনা যায়, ডাকাতদের নরবলির প্রথাও নাকি দেবীর নির্দেশে বন্ধ করেন রাজা। বর্তমানে কালী পুজোয় ছাগ বলি হয় মন্দিরে। নিত্য পুজোয় মাছ ছাড়া হয় না মায়ের ভোগ। জমিদারি না থাকলেও গ্রামের মানুষের উৎসাহে এই মন্দিরে কালী পুজোর আয়োজনের বাহুল্য আজও অঢেল। কালীপুজোর রাতে মাতৃশক্তির আরাধনায় মেতে ওঠে বর্ধমান শহরের ঐতিহ্যবাহী বিদ্যাসুন্দর কালীবাড়ি। দামোদর নদের তীরে এই মন্দির ঘিরে বহু লোককথাই প্রচলিত। তবে বেশি প্রচলিত রাজকন্যা বিদ্যার সঙ্গে তরুণ পূজারী সুন্দরের প্রেম কাহিনী। লোকগাথা বলে, বিদ্যা এবং সুন্দরের প্রাণ রক্ষা করেছিল মাতৃশক্তি। সে কাহিনী অমর করে রাখতেই নাকি একদা এই মন্দিরের নাম বদলে হয় বিদ্যাসুন্দর কালীবাড়ি। লোকমুখে খবর, বর্ধমানের মহারাজ তেজচাঁদের সময় ঘন জঙ্গলে ঘেরা ছিল দামোদর তীরবর্তী তেজগঞ্জ এলাকা। এখানেই মা কালীর পুজো করতেন রাজা। মন্দিরে দেওয়া হতো নরবলি।